হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো CCFCU, তাদের জন্য আজকে DSCC paper 2 যেটা রয়েছে তার হিস্ট্রি নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি বা যুক্ত হতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের পুরো প্যাকেজিং কোর্স, অর্থাৎ এই যদি অনার্স নিয়ে তোমরা পড়তে চাও, হিস্ট্রি অনার্স নিয়ে আমাদের 6 মাসের কোর্স ফি মাত্র 99 টাকা। এবার ভেবো না যে তুমি 99 টাকা তোমার থেকে নিচ্ছি, কেমন পড়াবে স্যার, কি পড়াবে না পড়াবে, এরকম ভেবো না। আমি নিজেও কিন্তু একজন কলেজ প্রফেসর ছিলাম এবং তোমরা চাইলে পারে আমার ডকুমেন্টস দেখেই তোমরা ভর্তি হতে পারো, আমার কাছে সরাসরি আমাদের ক্লাসে যুক্ত হতে পারো। তো মাত্র 99 টাকা আমরা এই কারণেই করাচ্ছি যে এই বছর আমরা প্রথম তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কাজগুলো করছি। বিগত 6 বছর ধরে আমরা নর্থ বেঙ্গল, কোচবিহার পঞ্চানন বর্মা, বাঁকুড়া, সিধু কানু বিরসা ইউনিভার্সিটি, গৌড়বঙ্গ, বর্ধমান, কল্যাণীর আন্ডারে কিন্তু কাজ করে যাচ্ছি, কিন্তু কলকাতায় এবার প্রথম বছর। সেই কারণেই তোমাদের জন্য বলতে পারো এটা একটা গোল্ডেন অপরচুনিটি এবং অফার। এবং তোমরা যদি আমাদের কাছ থেকে যুক্ত হও 99 রুপিস দিয়ে তোমরা হিস্ট্রি অনার্স কোর্সে, তাহলে সি ভ্যাকের যে দুটো পেপার রয়েছে সেটা সম্পূর্ণ তোমরা বিনামূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। ইন্ডিয়ান নলেজ সিস্টেম এবং এনভায়রনমেন্টাল সায়েন্সের ওপরে যে পার্টগুলো রয়েছে সেগুলো নোটস, ক্লাসেস এবং সাজেশনস সমস্ত কিছু কিন্তু বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো চলো সময় নষ্ট না করে আজকে তোমাদের সঙ্গে কথা বলবো রোমান মুদ্রা সম্পর্কে আলোচনা। ওকে, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাস, রোমান মুদ্রা সম্পর্কে আলোচনা। তোমরা দেখতে পাচ্ছ এই পাশে একটা মুদ্রার ছবি দেওয়া আছে, সেখানে ব্যাকটেরিয়া গ্রিকদের ছবি, অর্থাৎ গ্রিক রাজাদের ছবি দেওয়া আছে। বলছে প্রাচীন রোমের মুদ্রা ব্যবস্থা অনেকাংশে গ্রিক মুদ্রা ব্যবস্থার আদল অনুসরণ করেছিল। ভূমধ্যসাগরীয় বাণিজ্যে রোমক মুদ্রার গ্রহণীয়তা ছিল চোখে পড়ার মতন। মুদ্রা প্রবর্তকদের মধ্যে জুলিয়াস সিজার 46 খ্রিস্টপূর্বাব্দে সর্বাপেক্ষা বেশি সংখ্যায় স্বর্ণমুদ্রা প্রচলন করেছিল বা প্রবর্তন করেছিল। ওকে, দেন বলছে রোমান সভ্যতায় এক শ্রেণীর পেশাদার আধিকারিক থাকতেন যারা নাম্মুলারিয়াই নামে কিন্তু পরিচিত। তারাই মুদ্রায় ধাতুর বিশুদ্ধতা এবং নকল বা জাল মুদ্রার বিষয়টি কিন্তু দেখতেন। ক্লিয়ার? ওকে, নেক্সট কি বলেছে আমরা দেখে নেব। এখানে বলছে 280 খ্রিস্টপূর্বাব্দ থেকে 211 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে রোমে এক ধরনের রৌপ্য মুদ্রা প্রচলিত ছিল, যা দিদ্রাক্সমস নামে কিন্তু পরিচিত ছিল। এই মুদ্রাই পরবর্তীকালে কিছুটা পরিবর্তিত হয়ে দিনারিউস হয়ে উঠেছিল। 211 খ্রিস্টপূর্বাব্দে পিউনিক যুদ্ধের সময় সম্রাট তৃতীয় গার্ডিনার এটি প্রচলন করেছিল। প্রকৃতপক্ষে 10 এইচ সমান সমান 1 দিনারিউস। 214 খ্রিস্টপূর্বাব্দের আগে পর্যন্ত রোমে এইচ নামে এক ব্রোঞ্জ মুদ্রা প্রচলিত ছিল। এছাড়া ছিল বেইস ব্রোঞ্জ মুদ্রা, যা এইচ এর 2/3 মূল্যমানের সমান ছিল। সেমিস ছিল এইচ এর অর্ধ মূল্যের ব্রোঞ্জ মুদ্রা। ব্রায়েন্স ছিল এইচ এর 1/3 মূল্যমানের ব্রোঞ্জ মুদ্রা। ক্রুয়াড্রাও ছিল সর্বাধিক ব্যবহৃত ছোট আকারের ব্রোঞ্জ মুদ্রা। রোমের ছোট আকারের রৌপ্য মুদ্রা ছিল সেস্তারতিউস। ওকে, এবার এখানে মূল্যমান বলা হয়েছে মুদ্রার 1 দিনারিউস সমান সমান 1 গ্রিক ড্রাকমা, 4 তোমার হচ্ছে সেস্তা রিতিউস, 6 গ্রিক ওবল ইজুকাল টু 16 এইচ, 64 ক্রুয়াডান্স ইত্যাদি। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো রোমান মুদ্রা সম্পর্কে। বিষয়টা একটু জটিল হলেও পরীক্ষার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো। আমি আশাবাদী যে তোমাদের খুব ভালো রেজাল্ট হবে। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই আমাদের নাম্বারটাকে সেভ করে রাখো। আমাদের একটাই লক্ষ্য কিন্তু, সেটা হলো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.